হ্যাঁ, কিনলে বসে, এটা কিনলে বসে, এটা মাছ বেশি এই বাজার নাই। আজকে বসেছ, কালকে তার নো আইসা এটা
তোরা জায়গা ঠিক করে রে, যেখানে আমি নিরাপদ সেখানে যাবি। এখানে রাস্তাঘাটও সমস্যা, এখানে সাফ করছিস, এরকম পরিশ্রম হয়েছে, তোরা তো এক টাকা দিস না।
আমরা কাঁচা কিলা ঠিক আছে আলাম আমরা।
আচ্ছা হন, এখন এটা কত? এই তুই শেষ কথা শেষ কর। এই কথা নাকি ইয়ে কত?
ঠিক আছে ভাই, আমরা দেখছি তো।
এখন যাবে সময় এখানে উঠে দিবি দে। আচ্ছা এটা কত রে?
কোনটা কত?
900।
এটা কত?
বড় দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, কত করে? কত করে? এরা বলে 150 টাকা, আমরা তো 250 টাকা।
বেচবি কত? হিয়ানে না খোঁজিবি এই হসাগুলো পাঠা ধর।
150 করে বলে।
ওই তো নাড়া।
কত রে? মানুষের ভিড়, হুলস্থুল অবস্থা। চলো, অনেক ইলিশের অবস্থা খুব খারাপ, মাছ বেশি, দামও বেশি। ওই যে টিয়া ভিতরে, আহা।
দিব মাছ আছে অন কত আমরা থাকি না তো কিছু না, সমস্যা আমরা কিন্তু
আপনি
ব্যস্ত মাছ বেচতো না, বেচতে রে দোস্ত। হলে দেখো না 1 কেজি দিয়ে 20 টাকা করে 1 কেজি মাছ যা, ওটা কম হয়ে যাবে। তাহলে যা আর 20 টাকা দিন যা, না আর 20 টাকা দিন যা, আর 1 কেজি মাছ দে। ইয়ার 500 আমি 20 টাকা কইছি, আর কি আপনি 30 টাকা।
আরে বেশি এখন 10 টাকা দিস না। বাউ ইলিশ কত করি? বড়টা গুণ।
বড় 1200 টাকা,
হ্যাঁ, বড়টা গুণ কত? 1200। আর ছোট গুণ
500 টাকা,
500 টাকা।
1200 টাকা।
1200, 500।
আরে কাকু বলে লিও।
ওই একটু বিমাতে দিছি।